হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে 8:30, ঠিক আছে? তো বুঝতেই পারছো আমি বাড়ি চলে এসেছি। আর বাপের বাড়িতে যতদিন ছিলাম ততদিনের মধ্যে আমি একটা ভিডিও দিয়েছি, আর একটা ভিডিও আছে আমার ইয়ে করা, এডিট করা আছে, সেই ভিডিওটা ছাড়া হয়নি, সেই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তো ওখানে সত্যি কথা বলতে গেলে 10 দিন ছিলাম, আমার একদিনও ভিডিও করতে আমার মন লাগছিল না, তাই জন্য দুটো ভিডিও বানিয়েছিলাম, আর বেশি ভিডিও করতে পারিনি। তো ওই ভিডিওটা আছে, সেই ভিডিওটা তোমাদেরকে আজকালের মধ্যেই দিয়ে দেবো। তো আমি আজকে বাড়ি এসেছি, তাই তোমাদের দেখালাম, ঠিক আছে? তো চলো, আর এত ঘরের কাজ, মানে কাজ মনে হচ্ছে ফোরাচ্ছে না। তোমাদের দুটো দাদা ভাই বাড়িতে ছিল, তো ওরা যেরকম পারে সেরকম কাজ করেছিল, আর যেরকম মানে যেটা পারবে না সেটা তো করবেই না, বুঝতেই পারছো বেটা ছেলের ব্যাপার। তো তাও ভালোই ছিল, ঘরগুলো খারাপ অতটাও ছিল না। তো আমি সকালবেলা দেখো বিছানা ফিছানা গুছিয়ে গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ঘরটা ঝাঁটা দিলাম। আর এই যে কটা জামা কাপড় বার হলো ব্যাগের থেকে, যেগুলো ভালো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর এই যে এই কটা নোংরা বেরিয়েছে, এই কটা কাচতে হবে, ঠিক আছে? তো এই কটা কাচবো, দিয়ে খাটের নিচে ফিচে যত ছিল নোংরা সব ঝেড়ে পরিষ্কার করলাম, টেবিলটাও গুছালাম। আর বাবু দেখো এই মাত্র উঠলো, দেখো শুয়ে আছে, বললাম ব্রাশ করো চলো। আর এই যে দেখো বনশঙ্কর থেকে নিয়ে এসেছি এই যে পুঁই শাক আর কুমড়ো, আর আর কি কি দিয়েছে কালকে তোমাদের দেখানো হয়নি। মাংস রান্না করে নিয়ে এসেছিলাম, একটু মাছের টক নিয়ে এসেছিলাম, ওগুলো এসে রাতের বেলা ভাত করে আলু সেদ্ধ ভাত করে খাওয়া হয়েছে। আর হ্যাঁ বাবা, আর এটা তোমাদের বড়দা ভাই দেখো লাগিয়েছে, আমি যখন ছিলাম না তখন এটা কিনে রেখেছিল। বলো বলো বলো। হ্যাঁ ভাজছি তো, আলু পেঁয়াজ ভাজছি তো, মুড়ি খাবো। তো এটা এখানটায় লাগিয়েছে, ওটা রান্নাঘরে রেখেছিল, আমার রান্নাঘর নেই তোমরা জানো, রান্নাঘর বানাতে হবে। তো ওখানটা দেখে ভালো লাগছিল না, তো সেই জন্য আমি বললাম ওখানে রেখো না। ওই দেখো নিচেতে এটা ঢুকিয়ে দিয়েছে, আর কি দিয়েছে তোমাদের একবার চলো দেখাই। হ্যাঁ বাবা দাঁড়া, ওটা বের করে তারপর দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এই ডাব্বাটাও আমাকে দিয়ে দিয়েছে মা, বলছে নিয়ে যা। ওরা সেই 2 কিলো সার্ফ নেয়, তার মধ্যে একটা ডাব্বা ফ্রি দেয়, তো আমাকে ডাব্বাটা দিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, তাহলে নিয়ে চলে যাই। আর এই যে দেখো, তোমরা কি সাদা তিল কোনোদিন দেখেছো বা খেয়েছো? পোস্তর সঙ্গে মিশিয়ে রান্না হয়, ঝিঙে আলু পোস্ত হয়, শুধু আলু পোস্ত হয়, এটা ভাজা হয় শুধু পেঁয়াজ দিয়ে। তো দেখো এই যে সাদা তিল নিয়ে এসেছি, পোস্তর সঙ্গে খাবো, খেতে ভালো লাগে। আমাদের এইদিকে না পাওয়া যায় না ভালোভাবে, তাই জন্য এটা আনা হয়েছে। এটা দিয়ে দিচ্ছে বাবা, নিয়ে এসছে কালকে এই একটা। আর এই যে দেখো নেড়ুয়া দেয় প্রত্যেকবারে, তোমরা জানো নেড়ুয়া দিয়েছে, আমি খেতে ভালোবাসি চা দিয়ে, তাই নেড়ুয়া দিয়েছে। আর এই চানাচুরটা আমাদের এখানে পাওয়া যায় না, তাই চানাচুরটা বাবা কখন নিয়ে এসছে আমি দেখিনি, তো দিয়েছে। আর এই যে দেখো এটা দিয়েছে হলুদ মুড়ি, সেই যেটা আমরা কড়কড়ি মুড়ি বলি, রাঙা মুড়ি।
তো এই যে হলুদ মুড়িটা আমি তো খেতে অত ভালোবাসি না, তোমাদের বড়দা ভাই খেতে ভালোবাসে, তাই জন্য দিয়েছে। তো এই কটা জিনিস দিয়েছে, আর যখনই যাই তখনই কিছু না কিছু দেয়, তোমরা তো জানো। তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম, নইলে তোমরা আবার বলবে যে দিদিভাই দেখায় তো এইবারে বাপের বাড়ি থেকে কী নিয়ে এলো, কই তো দেখালো না, তাহলে হয়তো কিছু দেয়নি, সেটা মনে করবে, তাই জন্য দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এগুলো রেখে দিই। আর আমার ঘরটা এতটাই ছোট যে আমাকে সব খাটের নিচেই রাখতে হয়, জানো কি বলবো। যাই হোক, যার যেমন ঘর তাকে সেভাবেই রাখতে হয়। আর এদিকে আমার আলু ভাজা করছে, আলু পেঁয়াজ ভাজা, মুড়ি খাবো। ঘর দুয়ার পরিষ্কার করলাম, সেই জন্য আজকে আমার রুটি করা হয়নি আর ভাত বসানো হয়নি। আলু পেঁয়াজ ভাজা করি, দিয়ে চা মুড়ি আলু পেঁয়াজ ভাজা খাবো, ঠিক আছে। এখনও নুন হলুদ দিইনি, দেবো। তো চলো এটা ভাজা করে নিই। এই যে দেখো উঠান ফুঠানগুলো সব ধুলাম, এত নোংরা ছিল। দেখো বাসনগুলো পড়ে আছে, বাসন ধুতে হবে এখানে। আর এই যে বাসনগুলো সব জল ঢাললাম, ভেতরে ছিল, পরিষ্কারই ছিল, আমি তা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। এখানটা একটু গুছিয়ে দিলাম, জুতোগুলো এই দিকটায় রেখেছি, বৃষ্টি এলে আবার এখানটায় রেখে আবার ঘরে করতে হবে, নইলে সব ভিজে যাবে। চলো চলো তাহলে এবার বাবুকে ব্রাশটা করিয়ে দিই, দিয়ে চাটা খাই, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। বন্ধুরা দেখো সকালবেলা সব কাজকর্ম সেরে রান্না বান্না সেরে তাও তোমাদের কাছে তারপর আমি এলাম। দেখো বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, ঘর মোছামুছি হয়েছে, ঘর পরিষ্কার হয়েছে, সব হয়ে গেছে। আর কি রান্না করলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর বাবুকেও স্নান টান করিয়ে দেখো এখানে বসে আছে স্নান টান করেও। তো ভিডিওটা ছোট হবে একদমই, ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে। এই দেখো বাবু কিন্তু ওকে স্নান টান করিয়ে আমি খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওকে বালিশ দিলাম যে বাবু এখানে ঘুমাও, ও দেখো উঠে বাইরে চলে এসেছে, ঘুমাচ্ছে না কিছুতেই। যাই হোক চলো আর কি রান্না করলাম চলো দেখিয়ে দিই, তারপর আমরা খাবো, ঠিক আছে? দেখো বসে বসে ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। আর তোমার দাদা ভাই আমি বলছি টকটা হাত দিও না, নষ্ট হয়ে যাবে, সে হাত দিয়ে খেয়ে নিচ্ছে। সে মারা টক দিয়েছিল, ওই টকটা চলো তোমাদের দেখিয়ে দিই একবার। দেখো বন্ধুরা এটা হচ্ছে মাছের টক, মা দিয়েছিল, কাল থেকে ফ্রিজে রেখেছিলাম, তাই একটু বললাম গরম করব, তো এটা গরম করা দরকার পড়লো না, আর চিকেনটা একটু গরম করতে হবে, ঠিক আছে? তো তোমাদের চিকেনটা একটু খুলে দেখাই, ঠিক আছে? আর দেখো এখানে ডাল করেছি, ভাত করেছি, আর কি রান্না করলাম চলো একবার দেখাই। এই যে দেখো কুমড়োর তরকারি করেছি, বড়ি দিয়ে পুঁই শাক দিয়ে, এটা কাঁচা কুমড়ো, আর এটা হচ্ছে চিংড়ি পটল আলুর তরকারি, ঠিক আছে? আর করেছি হচ্ছে এ দেখো ওই যে বাটিতে রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে বাদাম বাটা, আমার বাদাম চানাচুর আমি শিলে বেটেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই দেখো মাংসটা রয়েছে, আলু ভাজা রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, আর এখানে পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলোই করেছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।